আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি, তারপর পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে নির্বাচন। তাই এই লোকসভা নির্বাচনে প্রচারের ঝড় তুলতে আজ কাঞ্চনপুরে উপস্থিত ছিলেন সিপিআইএম এর সারা ভারত কৃষক সভার রাজ্য সম্পাদক পবিত্র কর মহোদয়। আসন্ন লোকসভা নির্বাচনে পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনে বামফ্রন্ট সিপিআইএম এর মনোনীত প্রার্থী শ্রীযুক্ত রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে এবং সারা ভারত কৃষক সভার রাজ্য সম্পাদক পবিত্র কর মহোদয়ের উপস্থিতিতে আজ কাঞ্চনপুর শহর এলাকায় সিপিআইএম এর কর্মী সমর্থকদের নিয়ে এক মিছিল ও পথসভা সংগঠিত হল সিপিআইএম এর কাঞ্চনপুর মহকুমার কমিটির উদ্যোগে। মিছিল শেষে কাঞ্চনপুর সানরাইজ মার্কেটের সামনে পথসভাটি অনুষ্ঠিত হয়। উক্ত এই পথসভায় উপস্থিত ছিলেন সারা ভারত কৃষক সভার রাজ্য সম্পাদক পবিত্র কর সহ কাঞ্চনপুরের প্রাক্তন এমডিসি ললিত নাথ মহোদয় সহ অন্যান্যেরা। পথসভায় সিপিআইএম এর মনোনীত প্রার্থী শ্রীযুক্ত রাজেন্দ্র রিয়াং এর সমর্থনে বক্তব্য রাখতে গিয়ে পবিত্র কর রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কড়া সমালোচনা করেন এবং বর্তমান সরকারের বিভিন্ন কার্যক্রমের সমালোচনা করেন। তিনি বলেন যে উন্নয়নের স্বার্থে গণদেবতারা যেন ইন্ডিয়া ব্লকের প্রার্থী রাজেন্দ্র রিয়াংকে বিপুল ভোটে জয়যুক্ত করে দিল্লিতে পৌঁছানোর জন্য গণদেবতাদের প্রতি আহ্বান রাখেন তিনি।
এই যে বাজার, আমি প্রথমেই বলেছি ভোট এক দফা হয়ে গেছে, মোট সাত দফা ভোট হবে। আপনারা দ্বিতীয় দফায় পড়েছেন, ছাব্বিশ তারিখে আপনাদের ভোট। এক দফায় একশো দুটি আসনে ভোট হয়েছে। বিভিন্ন বিশ্লেষণ করে বলেছেন যে বিজেপি একশো দুইয়ের মধ্যে টেনে টুনে বত্রিশ থেকে পঁয়ত্রিশ পেতে পারে। তামিলনাড়ুতে উনচল্লিশটি আসনে উনচল্লিশটিতে ভোট হয়েছে। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী ডিএমকে নেতা বলেছেন বিজেপির বাক্স একেবারেই খালি, উনচল্লিশটার মধ্যে উনচল্লিশটি আমরা পাবো। ভোট হয়েছে রাজস্থানে, যে এলাকায় ভোট হয়েছে বলছে বিজেপির হাল আরো খারাপ হয়ে গেছে। গত নির্বাচনে পঁচিশটা পেয়েছিল, এবার বারোটা পাওয়াটা সম্ভব। ইউপি আটটা হয়েছে, যে এলাকায় ইউপির ভোট হয়েছে আটটা, কৃষক আন্দোলন প্রভাবিত এলাকা পশ্চিম উত্তরপ্রদেশ।
Bureau report, Hallabol.